আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সো এই গেট গেট আপে, এই ব্যাকগ্রাউন্ডে বহুদিন পর আমি আবার অন স্ক্রিনে চলে আসলাম। তো যাই হোক, কেন আসলাম ডেফিনেটলি ভিডিওটা শুনলেই বুঝতে পারবেন। বাংলাদেশ আজকে নেদারল্যান্ডসের এগেনস্টে সিরিজ জিতেছে। তো আসলে আমার এ ধরনের ম্যাচে বাংলাদেশ ক্রিকেটে এমন একটা পর্যায়ে গেছে, এতদিন ধরে খেলছে, সো অভিনন্দন জানানোর মতন আসলে আমি কিছু দেখছি না। কেন দেখছি না এ ব্যাপারে কিছু কথাবার্তা বলবো। দেখেন, বাংলাদেশের সামনে এশিয়া কাপ, বাংলাদেশের সামনে Asia cup, that means এটা হচ্ছে অনেক বড় একটা আসর বাংলাদেশের জন্য। আমরা এখন পর্যন্ত কোনো বড় আসরের ট্রফি জিতিনি, এটা আমাদের বড় একটা ব্যর্থতা। আর এই ব্যর্থতার পেছনে খেলোয়াড়দের দোষ আমি তেমন একটা দেবো না, ডেফিনেটলি দেবো না। কেন দেবো না এই ভিডিওটা শুনলেই বুঝতে পারবেন, ভিডিওতে যে কথাগুলো বলবো আমি। দেখেন, নেদারল্যান্ডসের যে টিমটা খেলেছে, এই টিমটাকে আপনি কখনোই একটা প্রপার টিম বলতে পারেন না। যে টিমটা খেলতে এসছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কাউকে ম্যানেজ করতে পারেনি, সো তারা অফার দিয়ে বসলো নেদারল্যান্ডসকে, এক প্রকার জোর করেই বলা যায় নিয়ে আসছে। তো নিয়ে আসার পর নেদারল্যান্ডস ওকে তাদের বাংলাদেশের ডাকে সাড়া দিয়েছে। সাড়া দিয়ে নেদারল্যান্ডস যে দলটাকে পাঠিয়েছে সেটা সত্যিই মানে মানে বেশ মজা দিয়েছে আমাকে। তো যাই হোক, তারা যে কোনো দল পাঠাতেই পারে, এটা তাদের অভিরুচি। তারা বাংলাদেশের এগেনস্টে পরীক্ষা নিরীক্ষা করার জন্য অনেকেই পাঠাতে পারে, সেটা তাদের অভিরুচি। বাংলাদেশের উচিত ছিল একটা ইন্টারন্যাশনাল ম্যাচ, যেহেতু একটা ইন্টারন্যাশনাল দলের এগেনস্টে যেহেতু খেলছে, বাংলাদেশেরও কিছু নিজেদের নিজেদের শক্তিমত্তাকে যাচাই করা উচিত ছিল। শক্তিমত্তাকে যাচাই করা বলতে আমি এটা বোঝাচ্ছি না যে কিছু খেলোয়াড় বাদ দিয়ে অন্য খেলোয়াড়কে খেলানো, যে খেলোয়াড়গুলো এশিয়া কাপে খেলবে সেই খেলোয়াড়গুলো খেলোয়াড়গুলোকে খেলাতে হবে। তো বাংলাদেশ কি করেছে, বাংলাদেশ টস জিতে বাংলাদেশ উচিত ছিল নিজেদের যে ব্যাটিং নিয়ে এত সমালোচনা হয় বাংলাদেশ দলের, তো বাংলাদেশ দলের আত্মবিশ্বাসকে অনেক উপরে নিয়ে যাওয়ার জন্য কিছু বড় স্কোর দরকার আগে ব্যাট করতে নেমে। বাংলাদেশের হাতে সেই অপরচুনিটি দুইটাও এসেছিল, দুইবার বাংলাদেশ টস জিতেছে, টস জিতে দুইবারই বাংলাদেশ ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে। কেন ভাই? তুমি যখন প্রথম ম্যাচটা জিতলা, জেতার পর তুমি দেখলা নেদারল্যান্ডসের ম্যাক্সিমাম কি টাইপের খেলোয়াড়, যেগুলো মেইন খেলোয়াড়, তারা নেদারল্যান্ডস দলের সাথে আসেনি। যারা cricket কে, বর্তমান ওয়ার্ল্ড cricket কে নিয়মিত ফলো করেন, তারা, আমি এমন কিছু ক্রিকেটারের নাম বলবো, অবশ্যই তারা তাদেরকে চিনে থাকবেন আপনারা। যেমন number one Max Levitt. Max Levitt এই মুহূর্তে নেদারল্যান্ডস ক্রিকেট টিমের one of best destructive batter. এখনো সে ইন্টারন্যাশনাল ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে ওইরকম এক্সপোজার পায়নি, বাট সে যদি এক্সপোজার পেয়ে যায় আফসোস করবেন সে কতটা বিধ্বংসী ব্যাটার মাইকেল লেভিট। যারা মাইকেল লেভিটের ব্যাটিং দেখেছেন তারা বুঝতে পারবেন। নেদারল্যান্ডস দলের অন্যতম সেরা ব্যাটার বাস ডিলিডি, ভ্যান ভিক, আমি তো ম্যাক্স লেভিটের কথা বললামই। এরপর আরও বেশ কিছু ক্রিকেটার রয়েছেন যারা আসেনি, ভ্যান্ডার মারুই, কলিন অ্যাকারম্যান, তারা ডেফিনেটলি নেদারল্যান্ডস দলের কি খেলোয়াড়, তারা আসেননি। কেন আসেননি? তাদের অন্য জায়গায় কমিটমেন্ট ছিল, যেমন দ্য হান্ড্রেডে কমিটমেন্ট ছিল কারো, তারপরে সিপিএল চলছে, সিপিএল এ কমিটমেন্ট রয়েছে, তারপরে আরো বেশ কিছু ফ্র্যাঞ্চাইজিজ লিগ রয়েছে। Actually Netherland cricket board Netherland international ক্রিকেটারদেরকে আমার ধারণা ওইরকমভাবে আর্থিক কোঅপারেশনগুলো করে না, এই জন্য হয়তো ম্যাক্সিমামই দেখা যায় যে ঐচ্ছিক ঐচ্ছিকতার সূত্রেই তারা খেলে। তারা কিন্তু পার্ট টাইম অনেক জবও করে এই ইন্টারন্যাশনাল ক্রিকেটের বাইরেও।
তো তাদের অনেকেই কিন্তু নেদারল্যান্ডসের এই দলের সাথে আসেনি। তো আলটিমেটলি আপনি বাংলাদেশ যখন দেখছেন যে আমাদের জন্য জয় অবধারিত, তো ডেফিনেটলি আপনি আপনার ব্যাটিংটাকে পরীক্ষা নিরীক্ষা করবেন বা তাদের সাহসটাকে বুস্ট করার জন্য তেমনভাবেই খেলবেন। আপনি টস জিতবেন, আপনার কাছে অপরচুনিটি এসছে, আপনি টু হান্ড্রেড রেগুলার বেসিসে করতে পারেন না, আপনি করেন টু হান্ড্রেড করেন, টু হান্ড্রেড টোয়েন্টি করেন, থার্টি করেন। যদি এরকম একটা দল পেয়েছেন, এরকম একটা ফ্ল্যাট পিচ পেয়েছেন, সিলেটের চরম দারুণ লেভেলে একটা ব্যাটিং ট্র্যাক পেয়েছেন, আপনি নিজেদেরকে যাচাইটা করছেন না, আপনি আপনার ব্যাটারদেরকে ওই কনফিডেন্স দিচ্ছেন না, পরে কি হবে? এশিয়া কাপে খেলতে যাবে, এই হাবিজাবি কথাবার্তা বলবে, দেড়শো রান টার্গেটে নামবে, শুরুতে ডিস্ট্রাকটিভ স্টার্ট হলো, মিডল অর্ডার কোলাপস করবে, লোয়ার অর্ডার কোলাপস করবে, আদারওয়াইজ টপ অর্ডার ভালো খারাপ খেলবে, মিডল অর্ডার ভালো, মানে সব ঠিক করবে না, দেড়শো রানের টার্গেটে খেলবে, দেড়শো রান করবে, অপোনেন্ট টিম আরাম করে জিতে যাবে। এই তো হবে। এটাই তো আমরা গত দশ বারো বছর ধরে এইসব মানে মানে মহান কার্যকলাপ তো দেখে আসছি Bangladesh cricket দলের। এবারও যথারীতি সেই একই ডিসিশন। তো খেলোয়াড়দের দোষ দিব না ভাই, আপনি খেলোয়াড়দেরকে তো ওইরকম ভাবে পাম্প আপ করছেন না, আপনি তাদেরকে বুস্ট করছেন না। আপনি এমন একটা উইক টিম পেয়েছেন সামনে নিজেদেরকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য, বাট আপনারা যেমন খেলছেন মনে হচ্ছে ওয়ার্ল্ড কাপ ফাইনাল ম্যাচ খেলার প্রিপারেশনে আপনি ওইরকম টিম বানিয়ে নামছেন। টিম বানান, বাট আপনি তো অ্যাটলিস্ট এতটুকু তো নিজেদের পরীক্ষা নিরীক্ষাটা করবেন। নো, সেটা আপনারা কখনোই করবেন না। ওই কনফিডেন্সটা, ওই ব্যাটারদেরকে ওই বুস্ট আপটা যে করতে হয় সেগুলো আপনারা করবেন না। তারা আপনারা আগেও যেমন ছিলেন, মধ্যেও তেমন, এখনো তেমন। কোভিডের পরে কোভিডের পরে তো প্রতিটা দল একটু অন্যরকম হয়ে গেছে। আর কোভিডের পর Bangladesh just disaster, disaster, disaster. কথা বেশি কাজ নাই, কথা বেশি কাজ নাই। তো যাই হোক, বিষয়ের কথা বলবো না। তো আমার অবজারভেশন Bangladesh cricket দলের দলকে নিয়ে এটাই ছিল, এই অবজারভেশনটাই শেয়ার করলাম। নেদারল্যান্ডসের বিও বলবো না, সি বলবো। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ম্যাক্স ওদৌদ খেলছে, নিদাম আনুরু খেলছে, স্কট এডওয়ার্ডস খেলছে, খেলছে রে ভাই, চারটা ব্যাটার নিয়ে খেলতে নামছে, একদম স্পেসিফিক চারটা ব্যাটার, তাও চারটা ব্যাটার ওই যে কোলাপস করে শুরুতে, তারা কোলাপসের মতোই ব্যাটিং করে। এই আপনার বিক্রমজিৎ সিং ওয়ান ডেতে ভালো খেলে, ওয়ান ডেতে দারুণ ব্যাট করে, বাট টি টোয়েন্টিতে এখন পর্যন্ত বিক্রমজিৎ সিং এর ওইরকম ইম্প্যাক্টফুল ব্যাটিং এখন আমরা দেখি নাই। সে বড় ছয় মারতে পারে, ওয়ান ডে ক্রিকেটে আমরা দেখেছি, বাট টি টোয়েন্টিতে তার পারফরমেন্সের লেভেলটা ওরকম দেখিনি। নিদাম আনুরু অবশ্যই ভালো খেলে, তারও একই অবস্থা, সেও ওয়ান ডেতে ডিস্ট্রাকটিভ ব্যাটিং করে, বাট সেট হতে সে অনেক সময় নেয়। এই আর স্কট এডওয়ার্ডস, স্কট এডওয়ার্ডস যেখানেই খেলে নিজের সর্বোচ্চটা দিয়ে খেলে, কিন্তু যে ওই যে ধ্বংস করে ফেলবে ডিস্ট্রাকটিভ ব্যাটিং বা আয়ারল্যান্ডে কিছু ক্রিকেটার রয়েছে ওইরকম না, বাট ডিস্ট্রাকশন বলতে যেটা বোঝায় সেটা Michael Levitt, Bas de Leede, Van Wyk. Van Wyk আপনারা মনে আছে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে আপনার একটা কোয়ালিফাই ম্যাচ, সেই কোয়ালিফাই ম্যাচে পাওয়ার প্লে সুপার ওভারে কি করেছিল আপনাদের অবশ্যই মনে আছে। তো এরকম এক্সপোজার পাওয়া cricket হচ্ছে ক্রিকেটার হচ্ছে এরা, তারা কেউই দলের মধ্যে নাই। তো এই দলের এগেনস্টে আপনি এক্সাম্পল ক্রিয়েট করতে পারছেন না, আপনি আপনি নিজেদের এক্সপেরিমেন্ট করতে পারছেন না ব্যাটিংটাকে, এটা সত্যি হতাশাজনক।
তারপর আরো একটা কথা, আমরা বিরাট কোহলির রেকর্ড নিয়ে অনেক কথা বলি, আমরা বাবর আজমের রেকর্ড নিয়ে অনেক কথা বলি, অনেকের রেকর্ড নিয়ে অনেক কথা বলি, আমরা প্রাউড ফিল করি সাকিবের রেকর্ড, আমরা প্রাউড ফিল করি তামিমের রেকর্ড, মুশফিকের রেকর্ড, বাট এখনকার ক্রিকেটার যারা নতুন আসছে তাদেরকেও তো আপনারা এরকম মানে প্রাউড, নিজেকে প্রাউড ভাবার মতন তারা যে কিছু করবে সে সুযোগটা দিচ্ছেন না। কোনো খেলোয়াড়কে আপনারা কনসিস্টেন্টলি খেলান না, যে আজকে ভালো খেলে তাকে কালকে ড্রপ করে দেন, যেন তার সে ওই রেকর্ডের লেভেলে যেতে না পারে। পাশাপাশি আপনারা কি করছেন, তার কনফিডেন্সের উপর একটা আঁচড় দিয়ে দিচ্ছেন, যেন সে ফ্র্যাঞ্চাইজি cricket এর যে এই যে যুগটা চলছে এই যুগেও সে যেন তার এক্সপোজটা, তার এক্সপোজারটা সে দেখাতে না পারে। মানে আপনাদের এইসব অ্যাক্টিভিটিস কর্মকাণ্ডে এই ব্যাপারটাই মনে হয়। আপনাদের মনে হয় মুস্তাফিজ আর সাকিব ফ্র্যাঞ্চাইজি লিগে যে পর্যায়ে গেছে, এটাতে আপনার মনে হয় ভীত, সন্ত্রস্ত অথবা হিংসুটে অথবা আপনাদের মধ্যে একটা ন্যারো মন মানসিকতা কাজ করে, I think so. তো যাই হোক, এগুলো ছিল আপনাদের নিয়ে আমার কথাবার্তা। আপনারা আবার যে বললাম, আগেও যেমন ছিলেন, বদলের পরও তেমন, আবার বদলের পর এখনো একই দেখতে পাচ্ছি। বেশি কথা বলবো না, এই জয় নিয়ে আমি মোটেও স্যাটিসফাইড না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।